وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى في آية أخرى: علمه البيان. وقال النبي صلى الله عليه وسلم: إن من البيان لسحرا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقهوا قولي. सूरज ने दिया अपने शुआओं को पैगाम, सूरज ने दिया अपने शुआओं को पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तो है शाज है काबिल तो बहुत है, मकबूल तो है शाज है काबिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। দরগা দুর্গা গায়রুল্লাহ, দরগা দুর্গা গায়রুল্লাহ, নেই কোন মালিক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইতুল আমান জামে মসজিদ ও মাদানিয়া মাদ্রাসার পক্ষ থেকে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত যুবক ভাইরা, বুড়া বাবারা, পর্দার অন্তরালে মাইকের আওয়াজ শ্রবণদাতা শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদার জমানায় এরকম একটি সুন্দর পরিবেশে, দ্বীনি পরিবেশে এসে দ্বীনি আলোচনা করা এবং শোনার তৌফিক দান করতেছেন। এই জন্য সকালে বলি আলহামদুলিল্লাহ।
শুধু একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় শেষ হয়ে যায় না। যদি পৃথিবীর সমস্ত পানিগুলাকে কলমের কালি বানানো হয়, আর সমস্ত গাছগুলাকে কলম বানানো হয়, আর পৃথিবীর সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকে, তারপর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া কর, শুকরিয়া কর, শুকরিয়া, শুকরিয়া সে রাজি হোতা হ্যায় খুদা, শুকরিয়া সে রাজি হোতা হ্যায় খুদা। শুকরিয়া আদায় করার দ্বারা আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যান। এই জন্য আমরা শুকরিয়া আদায় করবো। তো আপনারা যে এখানে বসছেন, তো আপনাদের কি কোনো কষ্ট হইতেছে? কোনো লস হইতেছে? কোনো ক্ষতি হচ্ছে? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিসে পাকের মধ্যে বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ। অর্থাৎ যেখানে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, দ্বীনের আলোচনা করা হয়, এটা জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার দ্বারা কি ক্ষতি হয়েছে? সময় লাগছে? কষ্ট হয়েছে? সুবহানাল্লাহ বলার দ্বারা লাভ হয়েছে। কি লাভ? একবার সুবহানাল্লাহর আওয়াজ যদি কোনো ইমানদার বান্দার জবান থেকে বের হয়, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন রহমতের ফেরেশতাকে ডাক দিয়া বলেন, ও রহমতের ফেরেশতা, ওই বান্দার আমলনামায় আসমান এবং জমিনের মাঝখানে যেই খালি জায়গাটা আছে, ওই খালি জায়গাটা ভরে নেক লিখে দাও। একবার সুবহানাল্লাহর বিনিময়ে জান্নাতের মধ্যে বান্দার জন্য বিশাল বড় এক ফলের বাগান তৈরি করা হয়। এত বড় বিশাল বাগান, দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, এরপরেও জান্নাতের ফলের বাগানের এক মাথা থেকে অপর মাথায় গিয়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ।